হাই, আমি স্বাগতা। আজকের এই ভিডিওতে শেয়ার করব Inshot subscription বা Inshot প্রোমো কীভাবে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন বা কীভাবে Inshot প্রোমো আপনি cancel করবেন। আমি একটা 165 টাকা দিয়ে প্রোমো কাটিয়েছি, যেটা অটোমেটিক হয়ে গেছে, মানে এক মাস কমপ্লিট হলে আরেক পরের মাস অটোমেটিক্যালি 165 টাকা কেটে নিচ্ছে। গত 6 মাস ধরে এটা কন্টিনিউ চলছে। তো আমি চাইছি না এই ইনশটের প্রোমোটা আর রাখতে, এটাকে আমি ডিঅ্যাক্টিভেট করতে চাইছি। তো কীভাবে সেটা করব সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে Inshot অ্যাপটা আমি ওপেন করে নেব এবং এখানে আমি premium account ID log in করব, মানে যে যে অ্যাকাউন্ট থেকে আমি প্রিমিয়ামটা কাটিয়েছিলাম সেই অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। তারপরে আমি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করে নেব এবং এখানে অনেকগুলো গুগল অ্যাকাউন্ট আছে। তো আমার একের বেশি অ্যাকাউন্ট আছে, যাদের একটা আছে তাহলে সে অ্যাকাউন্টই, মানে যে প্রিমিয়াম অ্যাকাউন্টটা যেখান থেকে লগ ইন করা হয়েছিল সে অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিতে হবে। কারো যদি একটা থাকে তো একটা, কারো যদি একের বেশি থাকে তাহলে সেই অ্যাকাউন্টটাই সিলেক্ট করে নিতে হবে যেটাতে প্রিমিয়াম অ্যাকাউন্টটা আছে। তো তারপরে এখানে পরপর প্রথমে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তারপরে আছে নোটিফিকেশন অ্যান্ড অফার্স, তারপরে আছে পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশনস। এই পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশনে আমি যাব। তারপরে এখানে প্রথমে আছে পেমেন্ট মেথডস, তারপরে আছে Subscription. এই Subscription বাটনে আমি ক্লিক করলাম। তারপরে এই যে এখানে শো করছে যে ইনশটের আমার একটা প্রোমো আছে যেটা 165 টাকা কাটে, আর নেক্সট কাটবে আমার 25শে জানুয়ারি 2025-এ। তো আমি এটাকে যদি cancel করতে চাই তো কি করব, এটা আমি একটু পড়ে নিই কি কি লেখা আছে। আপকামিং চার্জেস যে 165 টাকা পার মান্থ 25শে জানুয়ারি 2025-এ কাটবে। প্রাইমারি পেমেন্ট মেথড, এটা আমি আমার একটা ক্রেডিট কার্ড আছে সেই কার্ড থেকে এখানে পেমেন্ট করি। আর ব্যাকআপ পেমেন্ট মেথড, এখানে আমি ব্যাকআপ কোনো পেমেন্ট মেথড করে রাখিনি। আর your plan includes access to all paid AI editing tools, tons of transitions, effects and filters, no ads and no InShot logo, unlock 1000+ stickers and materials। মানে এগুলো আমি Inshot editing এর সময় এগুলো অ্যাক্সেস করতে পারি। তো আমি cancel subscription কীভাবে করব, এর নিচে আছে cancel subscription বাটন। আমি cancel subscription বাটনে আমি এখানে ক্লিক করে দিলাম। অপশন আছে what's making you cancel, before cancelling let us know why are you leaving, your response may be shared with the developer। আচ্ছা, মানে কেন আপনি cancel করতে চাইছেন। এখানে অপশন আছে I don't use the service enough, cost related reasons, technical issues, I found a better app, other, decline to answer।
তো আমি এখানে আমি দিয়ে দিচ্ছি আদার প্রবলেম, কারণ আমার এখানে আর দরকার নেই, সেই জন্য other problem. What's making you cancel, এখানে 300 0 থেকে 300 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আচ্ছা, তাহলে এত লেখালেখির মধ্যে আমি আর যেতে চাইছি না। তো এখানের মধ্যে দেখি আর কি অপশন আছে, কস্ট রিলেটেড রিজনস। আচ্ছা, আদার হলে লিখে দিতে হবে। এখানে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ করে দিলাম। তারপর আছে cancel subscription. Your subscription will be cancelled at the end of your billing period on 25শে January 2025 and you would not be charged anymore. Okay, মানে 25শে জানুয়ারির পর এটা ক্যান্সেল হয়ে যাবে, আর কোনো চার্জ এখানে লাগবে না। এরপর অ্যাক্সেস টু অল, আচ্ছা এগুলো বন্ধ হয়ে যাবে। You can change your mind at any time before cancellation. Keep subscription না cancel subscription? আমি অবশ্যই cancel subscription করব। হয়ে গেল, Subscription will be cancelled, বাস হয়ে গেছে। এখানেও দেখাচ্ছে ক্যান্সেলড, একদম ওপরেও দেখাচ্ছে ক্যান্সেলড। এবার আমি ব্যাক করে দিই, ক্যান্সেলড হয়ে গেছে। এবার আরেকবার চেক করে নিই ইনশটে, যেখানে আমি অন করলাম, সেটিংস অপশনে যাব, এখানে Inshot প্রিমিয়াম, এখানে অ্যাক্টিভই দেখাচ্ছে এখনো। আচ্ছা, এটা মনে হয় 25 তারিখের পর ডিঅ্যাক্টিভেট দেখাবে, কারণ আজ তো 25 তারিখ নয়, আজ 22 তারিখ। তো এটা মনে হয় 25 তারিখের পর ডিঅ্যাক্টিভেট দেখাবে। এখন যেহেতু প্রিমিয়ামটা আছে তাই এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। আর অবশ্যই কিন্তু এই অ্যাকাউন্টটা একটু চেক করে নিতে হবে, যে অ্যাকাউন্ট থেকে এই প্রিমিয়ামটা কাটানো হয়েছে সেই অ্যাকাউন্টটাই কিন্তু লগ ইন করতে হবে।
আজ 25 তারিখ পেরিয়ে গেছে। এবার ইনশটের সেটিংসে গিয়ে দেখে নেব এখানে কি লেখা দেখাচ্ছে। দেখাচ্ছে জয়েন Inshot প্রো, মানে আমার প্রিমিয়ামটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তাহলে এই জয়েন বাটনটা আর দেখাতো না।